অত্যন্ত দুঃখের সহিত বলতে হয় যে হঠাৎ করে এই ভয়াবহ বন্যা মানুষ, পশু তথা সমগ্র জিনিসকে এমন একটি পর্যায়ে ফেলে দিয়েছে যা অবর্ণনীয়। এই দুঃখের সময় বানবাসী যারা আছেন তাদের প্রতি আমরা হাইলাকান্দি জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ও জেলা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে সমবেদনা জ্ঞাপন করছি এবং আল্লাহর নিকট দোয়া করছি, আল্লাহ যেন আপনাদিগকে এই অভাবনীয় দুঃখ থেকে পরিত্রাণ দেন। আজ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জেলা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে সামান্য কিছু ত্রাণ সামগ্রী দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমাদের ক্ষমতা সীমিত, তদুপরিও আমরা চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা আমাদের সাধ্যমতো কিছু ত্রাণ সামগ্রী, মোমবাতি এবং দেশলাই বা অন্যান্য জিনিস দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা তাতে সামান্যতম কিছু উপকৃত হবেন। সঙ্গে সঙ্গে যাদের ঘরবাড়ি ডুবায়নি বা যাদের সঙ্গতি আছে তাদের নিকট অনুরোধ করছি, এই বানবাসী দিগকে দয়া করে আপনারা আশ্রয় দিবেন। এরা আশ্রয়হীন, এদের যাওয়ার কোনো জায়গা নেই। সুতরাং এভাবেও তাদেরকে সাহায্য করা যেতে পারে এবং সরকারের নিকট আমাদের তরফ থেকে জোরালো দাবি আমরা জানাচ্ছি যে সরকার যেন এই যে বান যা হয়েছে, অভাবনীয় বান হয়েছে, আমার হিসাব মতে ইতিপূর্বে কখন আর এত বড় হয়নি। সরকারি হিসাব কী বলছে জানি না, কিন্তু আমি যা আমার চোখে দেখছি, যেসব জায়গায় কোনো দিন জল আসেনি সেসব জায়গাও প্লাবিত হয়ে গিয়েছে। এই হিসাবে এই অভাবনীয় দুর্ঘটনা, এই বানের জন্য মানুষকে দয়া করে ত্রাণ সামগ্রী বিতরণ করুন এবং বেশি বেশি করে দিন, যাতে করে মানুষের এই দুরবস্থা দূরীভূত হয়। এবং বন্টনকারী যারা আছেন, তাদের নিকট অনুরোধ করছি, দয়া করে আপনারা সুষ্ঠুভাবে, শৃঙ্খলাভাবে বন্টনের চেষ্টা করবেন, যাতে করে প্রতিটি পীড়িত পরিবার, দুঃখিত পরিবার, বানবাসী এই ত্রাণ সামগ্রীগুলি পায়। সবার শেষে আল্লাহর নিকট আমরা দোয়া করছি, হে আল্লাহ, তুমি অতি সত্বর তোমার বান্দাদিগকে তুমি এই দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ দাও এবং তাদেরকে তাদের যে অবস্থা হয়েছে সেই অবস্থা থেকে তাদেরকে উত্তোলন করে সামান্য ভালো অবস্থার দিকে তুমি ফিরিয়ে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের এই দোয়া কবুল করো। আমিন। رب العالمين، ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, আমরারে মাফ করি দেও আল্লাহ, আমরার মা বাপরে মাফ করি দেও আল্লাহ, আমরার উস্তাদ অকলরে মাফ করি দেও আল্লাহ, আমরার মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও আল্লাহ, তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও আল্লাহ, যে দোষ আমরা করি লাইছি অকলাইন তো ক্ষমা দেও আল্লাহ। এই মানুষগুনতরে আর দুঃখ খান দিও না ইয়া আল্লাহ। আল্লাহ, দুই দিন বাদে ঈদর দিন খান ইয়া আল্লাহ, ইতা উবাইতা খান ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ইতারে উবা করো ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ইতারে দয়া খান করো আরহামুর রাহিমিন। আল্লাহ, আমরার হালর উপরে তুমি রহম খান করো। আল্লাহ, আমরা গুনার কারণে আমরারে আর দুখ দিও না ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরার দোষর কারণে আমরারে আর পরীক্ষাত ফালাইও না ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে মায়া খান করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, মানুষরে তুমি সাহায্য দয়া খান করো। আল্লাহ, ই বিপদর সময় মানুষগুনতরে আর দুখ দিও না ইয়া রাব্বাল আলামিন। اللهم صل على سيدنا مولانا محمد وآله وصحبه أجمعين. آمين.